তাল গোলানো ঝামেলা মনে করে অনেকেই কিন্তু এখন আর তালের পিঠা বা তালের বড়াটা খেতে চায় না। হয়তো তৈরি করে দিলে খেতে ভালো লাগে, কিন্তু নিজে হাতে তৈরি করব ভীষণ ঝামেলা। তাই আজকে আমি তাল গোলানো থেকে শুরু করে একদম বড়া ভাজা পর্যন্ত পুরো রেসিপিটাই আপনাদের সামনে নিয়ে এলাম। খুব ঝটপট দেখে নিন কিভাবে আমি তৈরি করছি। আর এটা কিন্তু খুব কঠিন কাজ না, একটু সময় লাগে এই যা। তবে আমার কাছে কিন্তু খুব একটা সময়ও লাগে না। তবে আমি অন্যান্যদের মুখে শুনেছি যে কিছুটা সময় লাগে তাদের। তা আমি এই তো প্রথমে তালটাকে ধুয়ে নিয়েছি, তারপরে এভাবে তালের চোচাটা ছাড়িয়ে আমি কিন্তু এভাবে তালের আঠিগুলো আলাদা করে নিলাম আর একটু জল দিয়ে খুব ভালোভাবে মথে নিলাম যাতে নরম হয়ে যায়। তারপর আমি একটা গামলার উপর সরপোশ নিয়েছি, তবে এখানে একটা যে কোনো প্লাস্টিকের ঝাঁকনা নিলেও হবে, যে কোনো চালনা বা ছাকনা যে কোনো কিছু দিয়েই কিন্তু এই তালের গোলাটা বের করা যায়। তারপর তালের গোলাটা বের হওয়ার পর এই যে আমি এখন এর সাথে মিশিয়ে দিলাম চিনি, আর সাথে মিশিয়ে দিলাম চালের গুঁড়া, আর একই পরিমাণ দেব ময়দা দিয়ে আমি কিন্তু এই বড়াটা আজকে তৈরি করব। তবে এর মধ্যে কিন্তু আপনারা চাইলে পাকা কলাও দিতে পারেন, তাতেও কিন্তু অনেক ভালো লাগে। তা আমি আর আজকে পাকা কলা দেব না, তবে এর আগের বার যখন তৈরি করেছিলাম তখন কিন্তু আমি এর মধ্যে নারকেল কোড়া দিয়েছিলাম। তা আজকে আর নারকেল নাই, তা এই জন্য আমি চালের গুঁড়া, ময়দা আর চিনি দিয়েই তৈরি করে নিলাম এটা। এছাড়াও কিন্তু চিনির বদলে এখানে গুড়টাও ব্যবহার করা যায়। আর এই যে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তালের বড়া সাধারণত কিন্তু লোহার কড়াইয়ে ভাজলেই বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে স্বাভাবিক, আমি একটু জালটাকে কমিয়ে এখন এই যে বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে কিন্তু দেখা যাবে তেলের মধ্যে বড়াগুলো বেশ সুন্দরভাবে ফুলে ফুলে ভেসে উঠেছে। এই বড়াটা খেতে কিন্তু ছোট বড় সবাই ভালোবাসে। হয়তো দেখা যায় যে 10টা পরিবারের মধ্যে একজন তালের বড়া পছন্দ করে না, তাছাড়া বেশিরভাগ মানুষই কিন্তু তালের বড়াটা এই সময়ে পছন্দ করে বা তালের পিঠা পছন্দ করে। তবে আমাদের বাড়িতে পিঠাটার চলটা খুব কম, পিঠাটা বাচ্চারা খেতেই চায় না একদম। তা আমি ওদেরকে বেশিরভাগই কিন্তু এভাবে তালের বড়াটাই তৈরি করে দেই। আর দেখুন আমার এই তালের বড়াগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেও কিন্তু অসম্ভব ভালো লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয় এই তালের বড়াগুলো। এই যে আমি এখন অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি, আর এভাবেই কিন্তু আমি সব বড়াই ভেজে নেব। তা এত বড় করে আর ভিডিওটা আমি আপনাদের সামনে দেখাবো না, এখন আমি আস্তে আস্তে সব বড়াই ভেজে নিলাম। কেমন হলো রেসিপিটা অবশ্যই বলবেন।